বুদ্ধিমতী বউ হয়ে বুদ্ধিমানের মতো যেভাবে ৩,০০০ টাকা জমিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো কিভাবে আমি ৩,০০০ টাকা জমিয়েছি। সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব, কিভাবে জমিয়েছি সেটাও দেখিয়ে দিব। তার আগে সকালের নাস্তা তৈরি করে নিচ্ছি। আজকে সকালের নাস্তা আমার অন্যরকম একটা নাস্তা, কারণ হচ্ছে যেহেতু প্রায় আমার রুটি থাকে, তারপরে খোলা জালে পিঠে থাকে, খিচুড়ি থাকে। আজকে ভাবলাম আমি একটু বিরিয়ানি রান্না করি সকালে। এজন্য হচ্ছে আমি রাত্রের বেলায় হচ্ছে মাংসটা রান্না করে রেখেছি। এখন হচ্ছে সকাল সকাল, কারণ অনেক সময় কম, ছেলের স্কুল একেবারে সকাল ৭টায়, এই জন্য হচ্ছে সকাল সকাল সব কিছু রেডি করা যাবে না। তার আগে আমি রাত্রে মাংসটা রান্না করে রেখেছি। এখন হচ্ছে শুধু আমি যে বিরিয়ানিটা করার জন্য পোলাওর চালটা ওটা দিয়ে হচ্ছে খুব সহজে অল্প সময়ের মধ্যে রান্না করে নিতে পারবো। তো দেখতে পারছেন এখানে আমি বিরিয়ানিটা এখন রান্না করতেছি। খুবই সহজ, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। শুধুমাত্র মাংসটা রান্না করা ছিল বলে মাংসটা একটু গরম করে নিয়েছি। এখন এই যে এখানে কিছু বলক চলে আসলো, এই পরিমাণ পর্যায়ে হচ্ছে এখন আমি মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব, দেখতে পাচ্ছেন। তো সকাল সকাল থাকে না এরকম বিরিয়ানি, আজকে মানে অনেক দিন পর আজকে সকাল সকাল নাস্তা বিরিয়ানি করতেছি। তো এই যে কিছুক্ষণ পরে হচ্ছে আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেহেতু আমি আসলে বেশি ঝাল পছন্দ আমিও করি না, কারণ আমার ছোট ছেলেরা এই খাবারগুলো খায়, এই জন্য হচ্ছে মরিচের পরিমাণটা সবসময় আমি একটু কম ব্যবহার করি। তো মোটামুটি এখানে দমে দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ফুটো জায়গায় একটা কাগজ দিয়ে আমি ইয়ে করে ছিদ্রটা ভরে দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু ভালোভাবে দমে থাকতে পারে। তো অনেকক্ষণ দম দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই যে হয়ে গেছে আমার বিরিয়ানি রান্না। তো আমি আপনাদেরকে একেবারে সুন্দরভাবে দেখিয়ে দিব সম্পূর্ণ লুকটা যে কেমন হয়েছে। বিরিয়ানি রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে, আর বিরিয়ানি কিন্তু সবারই পছন্দ, অনেক অনেক ভালো লাগে খেতে। তো রেডি হয়ে গেছে আমার বিরিয়ানিটা, দেখতে পাচ্ছেন অনেকটা জরজরে। তো সকাল সকাল নাস্তা যেহেতু বিরিয়ানি রান্নাটা করলাম, তো সবাইকে একটু বেড়ে দিব, কারণ হচ্ছে ছেলে একেবারে খেয়ে খুবই তাড়াহুড়া স্কুলে চলে যায়। আর সাথে নিয়ে নিয়েছি আমি শসা, গাজর। এটা আমার আসলে মাংস রান্নার ক্ষেত্রে হোক, যে কোনো কোনো খিচুড়ি, বিরিয়ানি এগুলো রান্নার ক্ষেত্রে শসা গাজরটা আমার লাগবে, আমার বেশি ভালো লাগে আর কি এ ধরনের খাবারটার সাথে শসা গাজর। তো এখন হচ্ছে সবাইকে আমি বেড়ে দিতেছি, কারণ হচ্ছে ছোট ছেলে ঘুমাইতেছে, ওকে আর ডাকিনো, যেহেতু ঘুমাইতেছে। আর বড় ছেলেকে আমি এখন খাওয়ার পর হচ্ছে রেডি করে দিব, স্কুলে চলে যাবে। তো এই যে সবার মিলিয়ে আমি সব কিছু রেডি করতেছি এখন, এই যে সব কিছু রেডি, সবাই এখন খেয়ে নিব, শুধুমাত্র ছোট ছেলে একটু ঘুমাইতেছে, ও ঘুমাক। তো দেখতে পাচ্ছেন বিরিয়ানির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছে।
তো সকালের নাস্তাটা মোটামুটি রেডি হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমি আমার ছেলেকে স্কুলে পাঠিয়ে দিব। এরপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আমি কিভাবে এই মাসে ৩,০০০ টাকা জমিয়েছি একটুখানি বুদ্ধি করে, কারণ বুদ্ধিমতী বলে আসলে নিজেকে দাবি করি, কারণ হচ্ছে একটুখানি বুদ্ধি খাটালে আমরা বুদ্ধিমতী বউ হয়ে থাকি, এজন্য হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বুদ্ধি খাটিয়ে বুদ্ধিমতীর বউর মতো একেবারে কাজ করে নিয়েছি। ৩,০০০ টাকা আমি কিভাবে জমিয়েছি তো সেটা বিস্তারিত আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমি যেভাবে জমিয়েছি। তো এখানে হচ্ছে এই যে ৩,০০০ টাকা আছে, আপনারাও চাইলে আমার মতো ঠিক এরকম করে জমাতে পারবেন, শুধুমাত্র একটুখানি বুদ্ধি খাটিয়ে। সবারই আসলে বুদ্ধি কম বেশি থাকে, শুধুমাত্র একটু খাটাতে হবে বুদ্ধিটাকে। তো যাই হোক, এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো বুদ্ধিমতী বউ হয়ে বুদ্ধিমানের মতো যেভাবে ৩,০০০ টাকা জমিয়েছি। তো এক নাম্বার হচ্ছে প্রতি মাসের শুরুতে ১,০০০ টাকা জমিয়েছি, কারণ হচ্ছে আমার প্রত্যেকটা মাসে বেতনের শুরুতে যেহেতু হাজব্যান্ডে বেতন পেয়ে টাকাটা আমার হাতে দেয়, সংসারটাকে আমি চালাই, ও হয়তো বা আমি ওকে লিখে লিখে দিই কোন সময় কোন জিনিসটা লাগবে, এটাই সম্পূর্ণ টাকাটা কিন্তু আমার কাছে থাকে। এজন্য হচ্ছে আমি একেবারে বেতনের শুরুতে ১,০০০ টাকা নিয়ে নিই জমানোর জন্য। এটা কিন্তু আমার সব সময় থাকে ১,০০০ টাকা জমানো। আমি যে কোনো মাসে হোক না কেন আমি ১,০০০ টাকা প্রথমে নিয়ে নিই। এটা আপনারাও করার চেষ্টা করবেন বেতনের শুরুতে ১,০০০ টাকা জমানোর জন্য, কারণ তাহলে অন্য অন্য বাজার আপনি হিসাব করে ঠিক মতোই করে নিতে পারবেন। এরপর হচ্ছে বাসার পুরাতন কিছু জিনিস বিক্রি করে দিয়েছি, বাসার ভিতরে পুরাতন বোতল, তারপর হচ্ছে কিছু বই খাতা ছিল, তো এগুলো হচ্ছে বিক্রি করে দিয়েছি। ওইখান থেকে আমার কিছু টাকা এসেছে যেহেতু আমি বিক্রি করে দিয়েছি। অনেক সময় আমাদের বাসায় সবারই থাকে পুরাতন কিছু জিনিস, আসলে এগুলো আমি মনে করি একটুখানি টাকা জমানোর জন্য বিক্রি করে দেওয়াটাই ভালো। তো যাই হোক, এই মাসে রাইস কুকারের ভাত রান্না করেই গ্যাস শেষ হয়নি, কারণ হচ্ছে আমি সব সময় কিন্তু গ্যাসের চুলাই রান্না করতাম ভাত। এই কারণে হচ্ছে আমার গ্যাসের পরিমাণ এতটাই বেশি যেত, এক মাস যেতে না যেতে আমার কিন্তু গ্যাসটা শেষ হয়ে যেত। তো এখন আমি কি করলাম যে রাইস কুকারে ভাত রান্না করব এখন থেকে, এটাই ভাবলাম। এই জন্য হচ্ছে রাইস কুকারে ভাত রান্না করলে সত্যিই দেখতেছি যে আমার গ্যাসটা শেষ হয়নি, এই জন্য ওখান থেকে আমার যে গ্যাসটা এখনও যেহেতু শেষ হয়নি কিছু টাকা বাঁচলো। এরপর হচ্ছে বড় একটা মাছ কেনার কারণে হচ্ছে পুরো মাস চলে যাচ্ছে। একটা বড় মাছ নিয়ে আসলো, আসলে বড় মাছও অনেক বরকত, যেহেতু অল্প অল্প করে আমি মাছটাকে রেখেছি। তারপরে হচ্ছে অন্য অন্য দিন আমি যে ভর্তা, ডাল কিংবা মুরগির মাংস অনেক দিন এই হিসাবে কিন্তু আমি একটা মাছ দিয়ে পুরো মাস চালাচ্ছি। এই জন্যই প্রত্যেকদিন তার মাছ খাই না, অন্য অন্য খাবারও খেয়ে থাকি। তো এই জন্য বড় একটা মাছ নেওয়ার কারণে আমার বাজারের কিছু পরিমাণও কমে গেছে, এখন আর বাজার লাগতেছে না। তারপরে হচ্ছে এখানে হচ্ছে স্বামীর বিশ্বাস অর্জন করে কিছু টাকা নিয়েছি, কারণ হচ্ছে কি এটা বললাম যে আমার হাজব্যান্ড কিন্তু আমাকে টাকা দেয় ঠিক, কিন্তু আমাকে অনেক বিশ্বাস করে, কারণ সেই বিশ্বাসটা আমি অর্জন করেছি। আমি কখনো একটা টাকাও ওকে না বলে মানে খরচ করি নাই কিংবা বাড়তি কখনো রাখি না। এই জন্য হচ্ছে বিশ্বাসের কারণে আমি যে জমানোর জন্য ওর থেকে যদি চাই আমি কিছু টাকা জমাবো, ও ঠিকই আমাকে টাকা দেয়।
ওর থেকেও আমি এখানে ১,০০০ টাকা নিয়েছি জমানোর জন্য। তো ইন টোটালি সব কিছু মিলিয়ে কিন্তু আমার এখানে ৩,০০০ টাকা আমি জমিয়েছি এই সিস্টেমে আর কি। আমি আপনাদেরকে বলে দিয়েছি সব কিছু আসলে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে জমিয়েছি সেটা কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে একেবারে দেখিয়ে দিয়েছি ভালোভাবে। আপনারাও চাইলে কিন্তু আমার মতো এরকম করে জমাতে পারবেন খুব সহজভাবে। আসলে একটুখানি বুদ্ধি খাটাতে হবে, বুদ্ধিমতী বউ সবাই হতে পারবেন একটুখানি বুদ্ধি খাটালে। তো এই জন্য হচ্ছে দেখতে পাচ্ছেন আমি সব কিছু মিলিয়ে যে টাকাটা জমিয়েছি, আসলে এই টাকাটা কিন্তু আমরা কখনো নষ্ট করি না, এটা আমরা কাজে লাগাই। বাসার যে কোনো একটা ভালো জিনিস কেনাকাটার জন্যই কিন্তু এই টাকাগুলো জমানো হয়। কখনো কেউ অন্য কাজে তো ব্যয় করে না, স্বাভাবিক সংসারের জন্য সবাই একটু চেষ্টা করে আর কি সুন্দর কিছু করার জন্য। তো আমিও চেষ্টা করি জমানো টাকা দিয়ে কিছু একটা করার জন্য। এই যে সব জিনিসপত্র দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি আস্তে আস্তে করে সবাই, আপনারা কো আমি কো সবাই কো, কিন্তু এগুলো হচ্ছে আস্তে আস্তে করে আমরা জমিয়েছি, জমিয়ে তারপর হচ্ছে স্বপ্নগুলো পূরণ করেছি। তো আজকে কিন্তু টেবিলটা আমার মুছে নিয়েছি আগে, এখন হচ্ছে একটুখানি চেয়ারের মধ্যে ধুলাবালি, গ্লাসের মধ্যে একটুখানি ধুলাবালি হালকা শুকনো কাপড় দিয়ে আমি একটু মুছে নিচ্ছি। তো কাজগুলো তো প্রতিদিন থাকে, আসলে এই কাজগুলো করতে হয় আমাদেরকে, সম্পূর্ণ সব কিছু একটু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি, কাজগুলো শেষ করার চেষ্টা করি। এখানে ক্যাবিনেটের মধ্যেও কিছুদিন আসলে পরিষ্কার করা হয়নি, ধুলাবালি ফুটতেছে, তো একটুখানি মুছে নিচ্ছি যতটুকু পারলাম আর কি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু চার পাল্লার এই যে ক্যাবিনেটটা আমার থেকে খুবই ভালো লাগে। তো যেহেতু এটা হচ্ছে আমার ড্রয়িং রুম বলেন ডাইনিং রুম বলেন, এখানে রাখলাম। ফ্রিজটাও কিন্তু আমার এখানে থাকতে হবে, কারণ আমার অন্য কোথাও জায়গা সেট করতে পারছি না। এই জন্য হচ্ছে এখানে টেবিল খাট একটা, তারপরে এখানে ক্যাবিনেট ফ্রিজ এগুলো রাখা হয়েছে আর কি। তো এই যে টেবিলটা আমার এখানে, মানে এই রুমে আমার অনেক কিছু রাখা আছে, অন্য অন্য রুমে কিন্তু আমার বেডরুম কিংবা আছে অন্য অন্য জিনিস, ওয়ার্ডরোব, ওগুলো দেখানো হয় না, যাই হোক না কেন। এখন হচ্ছে এখানে আমার যে বাকি পড়ে থাকে আর কি, ওই কাজগুলো হচ্ছে আমি করে নিয়ে আমি সব কিছু কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সম্পূর্ণভাবে। এখন হচ্ছে আমি গুছিয়ে রাখতেছি আর কি। আজকে যেহেতু বিরিয়ানি করলাম, আজকে আর ছা তৈরি করলাম না, ছায়ের কাপগুলো আর ধোয়া লাগেনি। প্রত্যেকদিন কিন্তু আমার ছা থাকে, আসলে কি বলবো। তো যাই হোক না কেন সব কিছু এখন প্লেটগুলো আমি ধুয়ে পরিষ্কার করে চামচ প্লেট ধুয়ে রেখেছি এভাবে। তো এভাবে রেখে থাকি। তো আজকে কি রান্না করব সেটাই চলুন আপনাদেরকে দেখা। আজকে মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। আজকে আসলে কালকে রাত্রে যে একটা মুরগি নিয়ে আসলো আপনাদেরকে দেখানো হয়নি, ওই মুরগিটা দিয়ে হচ্ছে আমি সকালে হচ্ছে বিরিয়ানি করলাম। আর হচ্ছে এখন দুপুরবেলা এই যে মুরগির মাংসটা রান্না করব। তো এখন এখানে হচ্ছে মুরগির মাংসটাকে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি ভালোভাবে। মুরগির মাংসটা একটু বেশি দেখতে পাচ্ছেন, আমি আজকে আর কিছুই রান্না করব না, যেহেতু বাচ্চারা কিন্তু আমার ছেলেরা মুরগির মাংসটাকে পছন্দ করে, অন্য কোনো তরকারি হলে আর মানে এটার সাথে আর খায় না, ওরা শুধু মাংসটাই খায়। এই জন্য হচ্ছে আমি ডালটাও পর্যন্ত রান্না করি। ডাল থাকলেও কিন্তু অনেক সময় ওরা খায় না, ওরা মাংসটা দিয়ে শুধু ভাত খায়। এই জন্য হচ্ছে আর কিছুই রান্না করিনি, একটু বেশি পরিমাণ মানে মুরগির মাংস রান্না করতেছি আজকে।
তো এখানে আমি কষানোর জন্য এই যে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর কি, এখনও কষানো হয়নি। তো আপনাদেরকে সম্পূর্ণটা আমি দেখিয়ে দিব, মানে রান্নাটা কেমন হয়েছে, কীরকম হয়েছে। তো আমি আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। অবশেষে হচ্ছে আমার রান্নাটা আমি কমপ্লিট করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে রান্নাটা কমপ্লিট। এতটাই সিম্পল রান্না করলাম আজকে যে মুরগির মাংস, এই যে কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, মুরগির মাংসটাও অনেক মজা হয়েছে। তো সাথে হচ্ছে সব সময় কিন্তু আমার মুরগির মাংসের সাথে সালাদ থাকবে, শসা গাজর এগুলো আসলে সব কিছুর সাথে থাকে, আপনারা দেখেন তো। আর রাইস কুকারে এই যে ভাত রান্না করলাম, দেখতে পাচ্ছেন। এখন মোটামুটি রাইস কুকারে আমি ভাত রান্না করি, অনেক আরাম পাই। আগে রান্না করতে আসলে খেতে পারতাম না রাইস কুকারে, এখন ভালোই লাগে রাইস কুকারে রান্না করতে। তো সব মিলিয়ে কিন্তু এই যে এটুকুই ছিল আমার আজকে রান্না, একটা তরকারি মাত্র, মুরগির মাংস, আর কিছুই নেই। সাথে হচ্ছে শসা গাজর, তো সব কিছু হয়ে গেছে আমার দুপুরবেলার। এখন আমি আপনাদেরকে দেখাবো বিকেলের নাস্তা। আসলে কিছু না কিছু থাকে সব সময়। তো বিকেলের নাস্তা আজকে আমার কি ছিল, এখানে হচ্ছে যে ডালপুরি আর কি, এগুলা ডালপুরি। তো ডালপুরি নিয়ে আসলো অনেক দিন পরে। আসলে সপ্তাহে যদি একদিন একটু বাইরের খাবার খাই তাহলে মন্দ কিসের, একটু বাইরের খাবারও খেতে ইচ্ছে করে। তো মোটামুটি আমার আজকে কিন্তু কিছুই আমি নাস্তা তৈরি করিনি, আজকে হচ্ছে বাইরে থেকে নিয়ে আসলো। তো এই যে ডালপুরিটাই হচ্ছে আজকে আমরা বিকেলের নাস্তা হিসেবে খাবো। তো সবগুলো বের করে নিয়েছি, একটু বেশি পরিমাণ আনলো, এগুলো একটা 5 টাকা করে, অনেক ছোট সাইজের। আর সাথে হচ্ছে ওরা এমন সালাদ দিয়েছে, আমি আর কি কমো। আমি এখানে হচ্ছে এই যে মানে কাঁচা পেঁপের যে সালাদটা ওইটাই দিয়েছে, আসলে আর কিছুই বলার নাই আমার কাছে। কি যে বলো, ওরা শসা দেয়নি, তো আমি শসা এখানে কুচি করে নিয়েছি। যাই হোক, এ ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।